Good morning friends, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো আজকে হচ্ছে বাড়িতে একটা অনুষ্ঠান। তো আমাদের যে মেয়ে, মানে আমার দেওরের মেয়ে, তো তার জন্মদিন। তো চলো আজকের ব্লগটাই, জন্মদিনের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সারাদিন আমরা কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল তো অনেকক্ষণ আগেই হয়ে গেল, তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। তো এখানে বসিয়েছি চা, বাড়িতে লোকজন এসেছে, একটু চা করব। রান্না বান্না এখানে কমপ্লিট। এই যে এখানে মাছ হয়েছে, আর এখানে এই যে বাঁধাকপি, আর এখানে ডাল, আর এই যে ভাজা হয়েছে টুকটাক কিছু তুলে রাখা হয়েছে। এখানে পায়েস হয়ে গেছে। তো রান্না মোটামুটি কমপ্লিট। তো যার জন্মদিন সে গেছে পুজো দিতে, তো আসলে তোমাদের সাথে দেখা করাবো। চলো। এই যে এসছে, এই যে এসছে আমাদের বার্থডে গার্ল। এই যে হ্যাপি বার্থডে।
মুড়ি খাবে।
মন্দিরে পুজো দিতে গেছিল, টিপ পরে একদম দেখ রেডি হয়ে এসছে।
এ বাবু এদিক চলে আয়, দিদির ফোন।
কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
বলো মুড়ি। মুড়ি
মুড়ি, দিন্দু মুড়ি খাই দিচ্ছে।
তুই মুড়ি খাই? ও খাবে না, ও খালি বাদাম খাবে।
তুই খাবি? ও এখন ভাত খাবে, বলে ভাত খাওয়ার সময় হয়ে গেছে।
ও বাদাম খাবে। হ্যাঁ ভাত খাইয়ে দুটো বাজে।
এই যে সোনা, তাকাও তাকাও, এই যে মাম্মা, খাও খাও, কোনটা খাবে?
ও থাক না, ওকে কি হবে?
খাও খাও। এই যে কোনটা খাবে? ওটা খাবে? শুধু চকলেট খাবে? শুধু চকলেট খাবে তুমি? হ্যাঁ, ভাতু খাবে না? বাপি, বোনকে হ্যাপি বার্থডে বলো। বলো না, সবাই মিলে বলো হ্যাপি বার্থডে।
আমার বার্থডে।
সানভিকের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
সানভিকের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে জামা ছেড়ে জামা পরালাম। তাকাও, দাদা চলে এসছে। ওই যে ওইদিকে তাকাও, ওইদিকে বলে হ্যাঁ, বলে তোমরা তোমার ব্লগটা দেখতে থাকো। ওরে বাবা বাবা বাবা, দাঁড়া দাঁড়া। এই যে বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি।
ও জ্যাকেট জ্যাকেট
আরে বাবা রে, তুমি কি পুতুল পেয়েছো গিফট? হ্যাঁ, এটা কে তোমার বেবি?
তোমার ব্যানা ব্যানা খোলা হয়ে
ও বাবা, একটু হামু দিয়ে দাও তো বেবিকে, একটু হামু দিয়ে দাও। হাম্মা, আরে বাবা রে, সব পারে। এই দাদা, দাদা হামি দিতে, আমার দাদা একটা হামি দিয়ে দাও।
কি বলছে
ওরে বাবারে, ঠিক আছে ঠিক আছে। দাদা কি খাচ্ছ
কি বলছে দেবীকে? কি বলছে?
আজকে? কি গো তোমার বোনের জন্মদিন?
জন্মদিন।
সব জানে।
দাদা দৌড়াচ্ছে, দাদা
আল্লাহ দাদা দুষ্টুমি করিস না।
বাবাই
হ্যালো ম্যাডাম, ভালো আছেন?
সাইকেলটা নিয়ে ঘুরছে আর এই প্যান্ডেল করার জন্য
হ্যাঁ কি বলছো?
বলছে বাবু সাইকেলটাকে এখন ভিতরে রেখে দে, আর সাইকেলটা নিয়ে গেছে দড়ি টড়ি এঁকেছে তো, যদি পড়ে যায় মাথায়।
হ্যাঁ হ্যাঁ।
তা বলে দাঁড়াও আমি নামছি, বঙ্কু বাবাকে ডেকে আনছি, তোমাদের খেলাবো।
বাবা কি সব কথা দেখো, কোথা থেকে শিখেছিস? ওই কোথা থেকে এইসব কথা শিখেছিস? খুব দুষ্টু ও, কিছু কানে গেলেই হয়েছে।
আমি বলি
বলে না বাবা ওরকম। বাপি প্লেন যাচ্ছে, আয় দেখবি, আয়। দেখেছিস বাবা প্লেন দেখেছিস? ওই দেখো আমাদের বাড়ির উপর থেকে একদম প্লেনটা যাচ্ছে। দেখেছো বাবা? দেখেছো
এই নিচে কাঠ
প্লেনটা? দেখেছো? টাটা করে দাও, টাটা। এই টাটা করো, টাটা করো, টাটা, টাটা করো, টাটা। এই যে, এই যে টাটা, এই যে টাটা করো। এই যে দুত্তু, এই যে দুত্তু একটা।
ও জ্যাকেট গুলো বাবাই
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ছাদে এই যে একটু আড্ডা দিতে এসেছি।
কেন বড়?
দেখো বৃষ্টির ওয়েদার, বৃষ্টিও পড়ছে টুপটুপ করে।
ও তাহলে দেখে নিয়ে আসবে না দোকান থেকে, দেখে দোকান থেকেই নিয়ে আসবে।
দেখেছিস বেবি? বাবা একটু দাও আমাকে, একটু চকলেটটা দাও।
হ্যাঁ, এই যেগুলো মোটা মতো ওই যে ওর জন্যই নিয়ে এসেছে ওই ইসিতারা, ওরম দেখে নিয়ে আসবে।
এ দেখো আমাকে আমার বাবা চকলেট দিচ্ছে। thank you. Thank you বললে কি বলতে হয়?
দিয়ে ওদের খাটতে রয়েছে, ওর জন্য ওরম মোটা দেখে নিয়ে।
thank you, হ্যাঁ welcome, good.
তো আমাদের পুচকি সোনার 1 বছর পূর্ণ হয়েছে, ওই জন্য বার্থডে সেলিব্রেট হচ্ছে। তো ছাদে সন্ধ্যেবেলায় সব লোকজন আসবে, ওই জন্য ওই যে ছাদে চেয়ার টেবিল রাখা আছে। আর আমরা দেখো এখানে সন্ধ্যেবেলায় একটু মজা করছিলাম।
ভাবি না,
उद्या पण आज नाही बोललेलं किस्मत तू बोलली आज नाही म्हणू नको शंका ना सवाल. हाय गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते ती भारी मने फोटो माझा.
নাচো, নাচ নাচ, ওর ওটাই লাগবে, ওর ওটাই।
যেহেতু ছাদেই সেলিব্রেট হবে ওই জন্য ছাদটাকে সুন্দর করে সাজানো হয়েছে। এখনও বেলুন দিয়ে অনেক সাজানো বাকি।
বলো তোমরা ভ্লগটা দেখতে থাকো, বলো let's see, বলো সাবস্ক্রাইব।
তুমি দেখছি সাবস্ক্রাইব।
আরে বাবা, তো এখন আমরা ঝটপট করে রেডি হব, তাই তো বাবা? তো চলো জামা পরিয়ে দিই। শানমি এবার কি করবে, রেডি হবে?
হ্যাঁ হ্যাঁ, এই জামাটা এই তো নতুন
কোন জামাটা পরবে দেখাও। ও নতুন জামা পরবে, ওয়াও। আর তোমার দিদুন দাদুন চলে এসছে?
বিউটিফুল। হ্যাঁ, ওপরে দাদুর ওপরে ওই তো।
কই দাদান কই? আর দিদুন কোথায়? এখানে কোথায় দেখি তো। ও হ্যাঁ তাই তো, দিদুন তো চলে এসছে। দিদুন দেখো রেডি হয়ে চলে এসছে। দিদুন সুন্দর লাগছে দিদুনকে। তো দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। তো আমি এই শাড়িটা পরে নিয়েছি। তো এটা আমাকে পুজোর সময় মা দিয়েছিল। তো কেমন লাগছে তোমরা দেখো, পরে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো ভালো করে।
তো চলো সবাই কেমন রেডি হয়েছে দেখা যাক।
তো তোমাদেরকে বললাম যে পরে বেলুন দিয়ে সাজানো হবে, তো দেখো বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে। তো আমার বাবা, তারপরে আমার যে মেসো শ্বশুর, তারপরে আমার জায়ের যে বাবা, তো সবাই মিলে এখানে হাতে হাতে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো দেখো আর খুব সুন্দর লাগছে। বাড়িতে এরকম অনুষ্ঠান হলে বেশ মজা হয়। মাকে তোমাদের আগেই দেখিয়ে দিলাম, আর এই যে বাবাও চলে এসেছে, আর দাদা আসতে পারেনি, দাদার একটা কাজ পড়ে গেছিলো। তো এখানে বার্থডে কেকটাও চলে এসেছে। তো এখানে এটা আনবক্সিং হচ্ছে, তো সবাই মিলে এটাকে খোলবার চেষ্টা করছে। তো চলো পরে তোমাদেরকে দেখিয়ে দেবো।
হাসি দেখো না। আরে আজকে আমার বার্থডে। হ্যাঁ, হা করে আছিস কেন? হা করে আছিস কেন? ভাবি সরে যাও।
তো বার্থডে কেকটা কেমন হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো, তো এখানে বার্থডে কেকটা উল্টো দেখছো, তো দাঁড়াও সামনে থেকে একটু দেখাচ্ছি। তো এই যে দেখো সামনে থেকেও তোমাদের ভিডিও করে দেখালাম। তো এটাও ওয়ান লেখা, তো ওর যেহেতু 1 বছর হয়েছে ওই জন্যই।
ও আচ্ছা, এটা ওইটা সবার সাথে বাবা সবাইকে স্মাইলি করে দিচ্ছে। না না, ওই যে ওই যে ওই যে ওই যে বাচ্চা পার্টি, সব বাচ্চা পার্টি।
এই যাও, এই এই এই
এই যে মাম্মা।
বার্থডে যেটা সব থেকে অ্যাট্রাকশন বার্থডে কেক। তো চলো এবার বার্থডে কেক কাটার পর্ব। তো সবাই মিলে এখন কেক কাটা চলছে। জন্মদিন মানেই বাচ্চারা, তো বাচ্চাদেরকে নিয়েই সবাইকে নিয়ে একটু কেক কাটা চলছে আর কি। তো সবাইকে ডাকা হচ্ছে, কিন্তু দেখো আমার ছেলে তো ও তো আগে থেকেই অ্যাডভান্স, ও কখন কাটবে কেকটা একদম অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। এদিকে আমাদের যে পুচকিটা সে দেখো ছুরিটা নিয়েছে, তো কাউকে ধরতে দেবে না। তো এক একজন এক এক রকম আর কি। তো এই যে দেখো ছুরিটা ধরলো, এবার কাউকে ধরতে দেবে না। তো ধরছে, ও ভাবছে মনে হয় ছুরিটা ওর থেকে নিয়ে নেওয়া হচ্ছে, ওই জন্য কাউকে ধরতে দেবে না। তো অবশেষে অ্যাট লাস্ট কেকটা কাটা গেল। তো ভাবছিলাম মনে হয় কেকটা কাটতেই দেবে না। তো যাই হোক দেখো আর একটা জিনিস দেখো, আমার ছেলের কাণ্ড দেখো, যেই কেক কাটা হলো আর অমনি দেখো ছুরিটা মুখে ঢুকিয়ে দিল। তো ও কেক খেতে এতটাই পছন্দ করে। তো যাই হোক বেশ মজা লাগছিল, সবাই মিলে এখানে কেক কাটছিল, আর এদিকে আমরা এদিকে ক্যামেরা করছিলাম। তো যাই হোক বাচ্চাদের নিয়েই আনন্দ, জন্মদিন মানেই বাচ্চারা, তো বাচ্চাদেরকে নিয়েই একটু আনন্দ করা আর কি। আর সাথে ছিল আর একটা কেক, তো এই ছোটো কেকটা একজন এনেছিল, তো সেটাকেও কাটিং করা হচ্ছে। তো চলো আমার ছেলেকে দেখতে পাচ্ছ, ওকে খেয়েই যাচ্ছে, ওর যেটা পছন্দ সেই জিনিসটা ওকে মানে এনে দিলেও খুব খুশি হয়ে যায়। চকলেট চিপস আর কেক, এই তিনটে জিনিস আমার ছেলের খুবই পছন্দ, আর প্রত্যেকটা বাচ্চারই মনে হয় এই জিনিসগুলো খুবই পছন্দের। আর কি করব, যাই হোক সবার মধ্যে আছে, একটু খাক। তো রোজ রোজ তো আর দেওয়া হয় না, আর আমি দিও না, ওর দাঁতে ক্যাভিটি আছে।
এ জেঠু গিফট এনেছে, এখন সেট করবে। জেঠু লেট, কেক ফেক কাটা হয়ে গেছে, তারপর এসছে। মেশো কি করছো এখানে? মেশো আবার কেক কাটছে। বাপি এটা কার? ই বাবা, বাপি তোমার জন্য এনেছে? না, ওটা বনুর, ওটা বনুর, ওটা বনুর। তুমি ইজি চেয়ারে বসবে, বনু ওটা নেবে। এটা পুকু বসতে পারবে?
কোনটা?
এটা?
হ্যাঁ, 5 বছর।
ও, সবাই দুজনেই বসবে। ও মা, মা ভালো হয়েছে গিফটটা। বাপি দাঁড়া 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 দাঁড়া, বনুকে দে। বল বনু বসবি, রাখ নিচে রাখ, বনুকে বসিয়ে দে, উল্টো দিকে বসিয়ে দে। বসো। এই তো এবার দোল দোল খাও। দাঁতু ছাতু যা আর পড়ে যাবে।
আস্তে আস্তে আস্তে, বনু ভয়
এই যে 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 তাকাও তাকাও, ছেড়ে দে ছেড়ে দে, ছেড়ে দাও। দাঁড়া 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 দেখি, বাপি ছেড়ে দে। ভালো আছো? ভালো আছো?
তো পুচকিটার জন্মদিনে অনেক মজা হলো। তো এবার খাওয়া দাওয়ার পর্ব। তো দেখো এখানে ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো ছেলে একা একা খেতে পারে না, তো ওর দিদিদের সাথেও খাচ্ছিল। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। Tata, love you.